কি সুন্দর মুরগির রোস্ট, খাসির রেজালা, গরু ভুনা, কালা ভুনা করে করে হরেক রকমের খাবার তৈরি করে পুলিশদেরকে দাওয়াত দিল, অফিসারদেরকে, সেনা কর্মকর্তাদেরকে খাওয়াবে, বস্তা ভরে টাকা দিবে, যাতে করে কচি কচি ছাত্রদের বুকে গুলি করে ঝাঁঝরা করে দিতে পারে। প্রায় 2000 কচি বাচ্চাদেরকে হত্যা করলো। এখনো অনেক ছাত্র হাসপাতালের বেডে, সামরিক হাসপাতালে, বিভিন্ন জায়গায় হাসপাতালের বেডে কাতরাচ্ছে। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আরো বড় আয়োজন করেছিল, গুলি করে সব ভেনিশ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, তুমি আমার আলেমদের মুখের খাবার কেড়ে নিয়েছ, তাদেরকে কারাবন্দী করেছ, তাদেরকে জেল জুলুম অত্যাচার করে তাদেরকে হয়রানি করেছ। এবারে দেখো তোমার মুখের খাবারও কেউ কেড়ে নিতে পারে এমন কারো ক্ষমতা আছে? তোমার রান্না করে খাবার তোমাকে খেতে দেওয়া হবে না, তুমি পালাও, নতুবা যদি ওই আন্দোলনের স্রোত তোমার ঘরে ঢুকে, শুধু তোমার পাকানো রান্না করা মুরগির রান তারা ছিঁড়ে ছিঁড়ে খাবে না, তোমাকে বলে তোমার হাড্ডি গুড্ডি সহ কুত্তা দিয়ে খাওয়াবে। অতানজিউল মুলকা মিম্মান তাশাউ। ও রব্বুল আলামিন, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? বিশ্বাস হয়তো নাকি? এই নব্য ফেরাউনকে দেখেন নাই কি আয়োজন, ক্ষমতা ছাড়বে না, পালায় না। ও কেন পালাইলো জানেন? আল্লাহ চাইলে তাকে জেলেও ঢুকাইতে পারতেন, জেলে ঢুকান নাই, কারণ জেলে ঢুকাইলে তার এই অহংকারের জবাব হতো না। জেলে ঢুকাইলে সে যে বলল পালায় না, এটা প্রমাণ হতো না। আল্লাহ তাআলা সেজন্য তাকে বাংলাদেশের জেলে না ঢুকিয়ে তাকে পালাবার বন্দোবস্ত করে দিয়েছেন, যাতে করে তার অহংকারের জবাব হয়ে যায়। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আবার তোমার দেশের সংবিধানে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। লা ইলাহা মানে বলতেছে না, লা ইলাহা কোনো জনগণ নয়, দুনিয়ার কোনো শাসক নয়, সমস্ত ক্ষমতা প্রত্যাখ্যান করে একজনের ক্ষমতা মানব কে সে? আল্লাহ কি সুন্দর করে বলছেন সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই বাচ্চার মুখের ভিতরে কচি কচি দাঁত দিয়ে, মুক্তার মতো সাদা সাদা দাঁত দিয়ে ভরে দিচ্ছে। এজন্য কোনো দরখাস্ত করতে হচ্ছে না, আবেদন করতে হচ্ছে না। এবারে বাচ্চা মুরগির বাচ্চা খাচ্ছে, কবুতরের বাচ্চা খাচ্ছে, ডিম দুধ খাচ্ছে, খেতে খেতে বড় হয়ে গেছে। এখন তাকে গরুর হাড্ডি চাবাতে হবে, খাসি খেতে হবে। ওই ছোটবেলার ছোট দাঁত দিয়ে আর চলছে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার কচি মুখের ছোট দাঁতগুলো ফেলে দিয়ে পর্যায়ক্রমে বড় বড় দাঁত দিয়ে মুখটা ভরে দিচ্ছে। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আমার রব হচ্ছেন সেই মহান সৃষ্টিকর্তা যিনি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে ছেড়ে দেন নাই। এরপরে জীবনের পদে পদে যখন যা প্রয়োজন সবগুলো নিজের থেকে বুঝে শুনে বন্দোবস্ত করে দিচ্ছেন। তিনি হচ্ছেন, আপনি বলবেন যে ডিমের ভিতরে তো বাচ্চা হয়, ডিমের ভিতরে যে বাচ্চা হয় তারও যখন রুহু তৈরি হয়ে যায় খাবারের প্রয়োজন হয়। এইখানে মায়ের নাভির সঙ্গে সংযোগ দেওয়ার কোনো ব্যবস্থাও নেই। আল্লাহ রাব্বুল আলামিন যিনি ডিমের ভিতরে বাচ্চা তৈরি করেন তিনি এখানেও ব্যবস্থা করেছেন। ডিমের ভিতরে দুইটা অংশ, একটা সাদা কুসুম আর এক সাদা লালা, একটা হলো হলুদ কুসুম। হলুদ অংশ দিয়ে বাচ্চা তৈরি হয়। বাচ্চা তৈরি হওয়ার পর ওখানে খাদ্যের প্রয়োজন, খাদ্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগের থেকেই সাদা অংশ তৈরি করে রেখে দিয়েছে। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আমার রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন, এরপরে সৃষ্টি করার পরে আবার যখন যা প্রয়োজন হচ্ছে নিজের পক্ষ থেকে বন্দোবস্ত করে দিচ্ছেন। তিনি হচ্ছেন কে? রব। রবের পরিচয় দিচ্ছে, আল্লাহ না, রব।
এবারে ডিমের ভিতরেও খাবার শেষ হয়ে গেছে, বাচ্চা কি করবে? তার ভিতরে গুদাম শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবারে বললেন, তোমার চারদিকে যে সাদা প্রাচীর রয়েছে এটাকে মাথা দিয়ে ঠোঁট দিয়ে ঠোকরাও। ঠোকরাতে ঠোকরাতে চারদিক সমানভাবে ঠোকরায়। এরপরে যখন ভেঙ্গে যায় বলে মাথা দিয়ে মারো ধাক্কা। ধাক্কা মারতে মারতে এবারে ডিমের থেকে বাচ্চা বেরিয়ে আসলো। হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা ডিম থেকে বেরিয়ে আসলো। আপনি হাঁসের বাচ্চাকে পানির কাছে নিয়ে যান, পানি দেখে আনন্দে মেতে উঠবে, সাঁতার কাটা শুরু করবে। মুরগির বাচ্চাকে পানির ভিতরে নিয়ে যান, মরতে রাজি, সাঁতার কাটতে রাজি না। কে শিক্ষা দিল? কে শিক্ষা দিল হাঁসের বাচ্চাকে পানি তোর জন্য উপযুক্ত, সাঁতার কাটবি, কোনো সমস্যা নেই? কে শিক্ষা দিল হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চাকে খবরদার, পানি তোর জন্য উপযুক্ত নয়, নামবি না? যিনি শিক্ষা দিয়েছেন তিনি কে? ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। শুধু এ পর্যন্ত না, আল্লাহর পরিচয় যদি রবের পরিচয় জানতে চাও, এত দূরে যাওয়া দরকার নাই, নিজের ভিতর থেকেও জানা যাবে। একটু কঠিন হবে আলোচনাটা, তারপরও ওঠা বসা করবেন। আমি আগে দেখাবো এই গোটা পৃথিবীতে যা কিছু আছে, আপনার আমার 3.5 হাত বডি, এটার মধ্যে সব আছে। এটা একটা ছোট্ট পৃথিবী। পৃথিবীর মৌলিক উপাদান চারটা, কয়টা? আগুন, পানি, মাটি, বাতাস। মানুষের ভিতরে, দেহের ভিতরে মাটি আছে। শুধু মাটি আছে তা না, যত প্রকার মাটি দুনিয়াতে আছে সব প্রকার মাটি এখানে আছে। কোথাও মাটি ফসল বেশি হয়, তোমার মাথা এবং দাড়ি হচ্ছে সেই উর্বর শক্তিমান জমিন। কোথাও ফসল মোটি হয় না, হাতের তালু, পায়ের তালু, এগুলো মরুভূমি। আবার কোথাও ফসল মোটামুটি হয়, এগুলো শরীরের অন্য অন্য অঙ্গ যেখানে কিছু পশম। মাটি পাইলাম। দুনিয়াতে যত রকম পানি আছে এখানে সব রকম পানি আছে। কোথাও মিষ্টি পানি, পুকুরের পানি, টিউবওয়েলের পানি মিষ্টি পানি, সাগরের পানি লবণ পানি। তোমার আমার দেহের ভিতরে জিহ্বার নিচের থেকে যে পানির ফোয়ারা জারি হয় ভালো খাবার দেখলে, এই পানি না দেখলে খাবার খাইতে পারতেন? এই পানি এসে খাবারটা কি সুন্দর মিলিয়ে দিচ্ছে। মুখের জিহ্বার নিচের থেকে যদি পানি না আসতো, তোমার কোনো খাবার খাওয়ার কোনো সুযোগ থাকতো না, গলায় আটকে যেত। মিষ্টির পানির ঝর্ণা পাওয়া গেল, লবণ পানির অবস্থাও আছে, ঘামের পানি, চোখের পানি, লবণ পানি, পেশাবের পানি, নষ্ট পানি। বোঝা গেল পানি যত রকম আছে সব এখানে আছে।
আগুনও আছে, দেখেন না, দৌড় দিলে শরীর গরম হয়, এরপরে রাগ উঠলে শরীর গরম হয়, তা আগুনের প্রভাব। বাতাসও আছে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব নমুনা এখানে আছে। এমনকি দুনিয়ার জঙ্গলে বিভিন্ন রকমের প্রাণী আছে। আপনার আমার চামড়ার উপরে হাজার হাজার প্রকারের জীবাণু বসবাস করে, প্রাণী বসবাস করে। ঈদের বাজারে ভিড় যেরকম লেগে থাকে, এরকম মানুষের চামড়ার উপরে বিভিন্ন রকমের প্রজাতির জীবাণু আছে। শুধু মুখের ভিতরে 200 প্রজাতির জীবাণু, কয়শো? তাহলে আমি কি বলতে চাচ্ছি, এই গোটা পৃথিবীতে যা কিছু আছে, পাহাড় পর্বত খাল বিল নদী নালা, সব বিস্তারিত বলতে অনেক সময় লাগবে, ইঙ্গিত দিলাম। এইবারে আমি আপনাকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই, এটা হচ্ছে একটা ছোট্ট পৃথিবী। এবারে আমরা দেখব এই ছোট্ট পৃথিবীর কোনো পরিচালক আছে কিনা। দুনিয়ার সমস্ত বিজ্ঞানী এটা স্বীকার করে যে হ্যাঁ, এই ছোট্ট দেহের একটা পরিচালক আছে। ওই পরিচালক যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত তুমি কথা বলতে পারবে। পরিচালক চলে গেলে তুমি কথা বলতে পারবে না, তোমার হাত পা নড়াচড়া করবে না। ওই পরিচালক যতক্ষণ পর্যন্ত থাকবে, স্ত্রী তোমাকে স্বামী ডাকবে, সন্তান তোমাকে আব্বা ডাকবে, প্রতিবেশী তোমাকে সম্মান করবে। ওই পরিচালক যদি তোমার ভিতর থেকে চলে যায়, তোমার নাম হয়ে যাবে তখন লাশ। স্ত্রীও ভয় পাবে তোমাকে ঘরে থাকলে, সন্তানরা বলবে তাড়াতাড়ি লাশ সরাও, কবর দাও, পাড়া প্রতিবেশীও পাগল হয়ে যাবে, দুর্গন্ধ ছড়াবে। বোঝা গেল আমাদের ছোট্ট দেহের মধ্যে একটা পরিচালক আছে কিনা। এই ক্ষুদ্র দেহের যদি একটা পরিচালক থাকতে হয়, এটা ছাড়া না চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার এই ছোট্ট পৃথিবী যদি কোনো পরিচালক ছাড়া চলতে না পারে, এখান থেকে জেনে নাও এই বিশাল সৃষ্টি মহাবিশ্বের একজন পরিচালক আছেন, সেই পরিচালকের নাম কি? ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আমার রব হচ্ছেন তিনি যিনি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, তোমাকে আমাকেও সৃষ্টি করেছেন, এরপরে আমাদের যখন যা প্রয়োজন সব বন্দোবস্ত করেছেন, তার নাম কি? এবারে বলবেন যে আল্লাহ কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও দুনিয়ার মানুষ, তুমি আল্লাহ কয়জন তা নিয়ে চিন্তা করছো, এখানে গিয়ে গন্ডগোলটা তৈরি হয়েছে। আল্লাহ আছেন এই কথা হিন্দু মানে, খ্রিস্টান মানে, বৌদ্ধ মানে, অন্য অন্য ধর্মের লোকেরাও মানে, কিন্তু আল্লাহ কয়জন সেইখানে গন্ডগোলটা। এবারে আল্লাহ বলছেন অফি আনফুসিকুম, এই সমস্যার সমাধানটাও তুমি তোমার ভিতর থেকে বের করে নাও। তোমার ভিতরের পরিচালক কয়জন, তোমার ভিতরে রুহু কয়টা? দুনিয়ার সব বিজ্ঞানী একমত হবে এখানে রুহু পরিচালক একটা। একাধিক পরিচালক হলে একটা বলবে মাহফিলে বসবো, আর একটা বলবে শীত লাগে চলে যাই, একটা বলবে যে না ঠান্ডা খাবো, একটা বলবে গরম খাবো। দুই রুহের সংঘর্ষে তোমার ছোট্ট ক্ষুদ্র এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তাই হয়, এখান থেকে জেনে নাও, এই মহাবিশ্বেও যদি একাধিক আল্লাহ হতো, একাধিক পরিচালক হতো, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। মহাবিশ্বে যদি একাধিক স্রষ্টা হতো, একাধিক আল্লাহ হতো, দুই আল্লাহর গন্ডগোলে মারামারিতে যুদ্ধে গোটা সৃষ্টি ভেঙে চুরমার হয়ে যেত। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এবারে বলবেন যে ঠিক আছে বুঝলাম আল্লাহ একজন, এবারে আল্লাহ কোথায় আছেন, তার কালারটা কি, রংটা কি, দৈর্ঘ্য কি, প্রস্থ কি, বেধ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ বিষয়ের সমাধানটাও তোমার দেহের ভিতর থেকে খুঁজে বের করো। তোমার ভিতরের যেই পরিচালক রয়েছে সেই পরিচালকের দৈর্ঘ্য কি, প্রস্থ কি, লম্বা কতটুকু, পাশে কতটুকু, রংটা কি, কালারটা কি বলা যাবে? তুমি যদি তোমার নিজের ভিতরের পরিচালকের দৈর্ঘ্য প্রস্থ ভেদ না জানো, তাহলে মহাসৃষ্টির স্রষ্টা যিনি, তার দৈর্ঘ্য প্রস্থ ভেদ কি, কোথায় আছেন, এইগুলি তোমার ইলমের বাইরে। বিশ্বাস করতে হবে, কোরআনে আছে যেটা ওটা মানতে হবে। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আমরা একটু পরে সেদিকে আসছি। বোঝা গেল আল্লাহর পরিচয়ের জন্য আমাদের বাইরে যাওয়া দরকার নেই, আমার নিজের দেহের মধ্যেও আছে। এবারে আমাদের প্রশ্ন, সব বুঝলাম, সৃষ্টিকর্তা আল্লাহ, রক্ষাকর্তা আল্লাহ, পালনকর্তা আল্লাহ, এবারে আনুগত্য করব কার? একটা কারখানার 1 লক্ষ কর্মী আছে, তারা মালিককে চিনে না।
মালিক এসে তাদেরকে বিভিন্ন হুকুম দিচ্ছে আর সবাই তাকে পাগল বলে উড়িয়ে দিচ্ছে। এর মধ্যে ম্যানেজার সাহেব এসে স্যালুট দিয়ে বলল, সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, এই ভদ্রলোক হচ্ছেন আমাদের এই কোম্পানির মালিক। এখন কি হবে? এখন উনি যা বলবেন ওটাই আইন। এতক্ষণ পর্যন্ত আমি যে পরিচয় দিয়েছি এটা হচ্ছে সেই মহান মালিকের পরিচয়। কোম্পানির লোকেরা বুঝতে পারলো এই মালিক হচ্ছেন তিনি, যিনি আমাদের বেতন দেন, আমাদের এই কারখানার যা কিছু প্রয়োজন সব ব্যবস্থা করেন। সুতরাং এখন তিনি যা বলবেন তা মানতে হবে। ঠিক তেমনি ভাবে এই মহাবিশ্বের মহা কারখানার স্রষ্টা যখন আল্লাহ রব, এবারে আল্লাহ বলছেন একমাত্র সেই আল্লাহরই ইবাদত করবে, আনুগত্য করবে, এছাড়া আনুগত্য আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এ কারণে আমি আয়াতুল কুরসি আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াতের অনেক ফজিলত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমাতের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাকে? উনি গনিমাতের মাল, খেজুর, গম, ভুট্টা যা ছিল ওই যুগে পাহারা দিচ্ছেন। গভীর রাতে এসে এক চোর এই খেজুর টেজুর সবকিছু বস্তা ভরে নিয়ে চুরি করে নিয়ে যাচ্ছে। উনি চোরটাকে ধরলেন। ধরার পরে চোর বলল যে ভাই আমাকে ছেড়ে দেন, আমার বিবি বাচ্চা না খেয়ে আছে, আমি পেশাদার চোর না, নিতান্ত প্রয়োজনে আমি চুরি করতে এসেছি, আর কখনো আসবো না, ছেড়ে দেন। আবু হুরায়রার মায়া হলো, উনি ছেড়ে দিলেন। সকালবেলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তোমার চোরের অবস্থা কি, চোর কোথায় গেল? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেচারা বলল একটু অসহায়, বিবি বাচ্চা না খেয়ে আছে, সেজন্য আমি দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। আল্লাহর রসুল বলেছেন আবার আসবে, তার কোনো সন্দেহ আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে ভালো করে চোরাকে ধরার জন্য বসে আছে, অপেক্ষা আছে। ঠিক সেই গভীর রাতে চোর আবার এসে গেছে। এবার এসে আগের রাতের মতো খাবার, খেজুর, গম, ভুট্টা যা আছে বস্তা ভরতে শুরু করলো। আজকে আবু হুরায়রা তাকে ভালো করে ধরলেন, চোরা তুই কালকে বললি আসবি না, আজকে আবার আসলি। আজকে আরো অনুনয় বিনয় করে অনুরোধ করলো যে দেখো একেবারে আজকে না খেয়ে মারা যাচ্ছিল, একান্ত উপায় ছিল না, সেই জন্য বাধ্য হয়েছি, যদিও বলেছিলাম আসবো না, আসলাম। উনি আজকেও ছেড়ে দিলেন।
আল্লাহর রাসূল সকালে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার চোরের খবর কি? তিনি উত্তর দিলেন এই ঘটনা। আল্লাহর রাসূল বললেন, সে মিথ্যা বলেছে, আবার আসবে। তৃতীয় রাতে আবু হুরায়রা অপেক্ষায় আছেন, দেখে ঠিকই এই রাত্রে আবার সে এসে হাজির। এইবারে আবু হুরায়রা তাকে ধরলেন ভালো করে, যে চোরা, তুই প্রতি রাত্রে মিথ্যা কথা বলিস, আর আসবি না, আজকে এসেছিস, তোকে আজকে আর ছাড়বো না, আল্লাহ নবীর কাছে নিয়ে যাব। এইবারে চোরা দেখলো যে আজকে তো আর ছাড়বে না, সে বলল, আবু হুরায়রা, তোমাকে আমি এমন একটা আয়াত শিক্ষা দিব, দোয়া শিক্ষা দিব, যেই দোয়াটা যদি সকালে একবার পড়ো, সারা দিন তোমার কাছে শয়তান আসতে পারবে না, জিন ভূত আসতে পারবে না। সন্ধ্যায় যদি একবার পড়ো, সারা রাত্র তোমার কাছে শয়তান জিন ভূত কেউ আসতে পারবে না, তোমার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। আল্লাহ নবীর সাহাবীরা তো এলেমের পাগল, বললেন ঠিক আছে, এটা যদি শিক্ষা দাও তাহলে তোমাকে ছেড়ে দেব। সে বলল, সেই আয়াতটা হচ্ছে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। হাদিসটা মিশকাতে আছে, দেখে নেবেন। সকালবেলা আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার চোরার অবস্থা কি, চোরের খবর কি? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা। শেষ পর্যন্ত সে বলল, একটা আয়াত আমাকে শিক্ষা দিবে, দোয়া শিক্ষা দিবে, এটা সকালে পড়লে সারাদিন আর শয়তান জিন ভূত তার ধারে কাছে আসতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ তার ক্ষতি করতে পারবে না। আবার সন্ধ্যায় পড়লে এরকম আবার একই অবস্থা হবে, 70,000 ফেরেশতা আল্লাহ তার পক্ষে নিয়োগ করে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সদাকা, সে ঠিকই বলেছে, তবে সে মিথ্যাবাদী। তার এই কথা সত্য, কিন্তু তার সে লোকটা কি মিথ্যাবাদী। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তুমি কি জানো এই 3 রাত পর্যন্ত কার সাথে গল্প করেছ? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি সে একটা চোর, এর বাইরে কিছুই জানা নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও নিজেই শয়তান, এটা ইবলিস শয়তান। ওর সহ্য হচ্ছিল না যে মুসলিমদের হাতে এত সম্পদ, গনিমতের মাল, কাজী ও সেজন্য ও নিজের প্রয়োজনে না, ও ওখান থেকে চুরি করে একটু কমাবে কিভাবে, মুসলমানদের আর্থিক ক্ষতি করবে, এই চেষ্টা ছিল। যাই হোক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিলমোহর লাগালেন যে হ্যাঁ কথা সত্য, এটা এখন হাদিস হয়ে গেছে। এই আয়াতে কি আছে, কেন শয়তান ধারে কাছে আসতে পারে না? আপনারা সূরা ইখলাসের ফজিলত শোনেন, 3বার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। আয়াতুল কুরসির ফজিলত জানেন, কিন্তু কেন তা কি চিন্তা করেছেন? এখানেই পার্থক্য। মক্কার কাফেররা আল্লাহ মানে ঠিকই, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, 3 বছর পর্যন্ত গোপনে দাওয়াত দিলেন। এরপরে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, ফাসদা বিমা তুমার, হে নবী আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন এবারে প্রকাশ্যে ঘোষণা করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবের একটা নিয়ম ছিল, গুরুত্বপূর্ণ কথা বলতে হলে সকালবেলা গিয়ে পাহাড়ে উঠত, জোরে ডাক দিত, ইয়া সাবাহা, সকালের বিপদ, সব জড়ো হয়ে যেত। মনে করতো যে কোনো শত্রু আক্রমণ করছে, দূর থেকে দেখা গেছে সকালবেলা, সেজন্য ডাকছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে গিয়ে সাফা পাহাড়ে উঠলেন, জোরে ডাক দিলেন, ইয়া সাবাহা, সকালের বিপদ। মক্কার লোকেরা সকালবেলায় ডাকটা শুনল, দেখলো যে ডাকটা আর কারণ না, এটা আল আমিন, বিশ্বস্ত যুবক মুহাম্মাদের আওয়াজ, যে কখনো প্রতারণা করে না, ধোকাবাজি করে না, দুষ্টমি করে না। সব নেতারা জড়ো হয়ে গেল। আল্লাহর নবী এবারে জিজ্ঞেস করেন, ও মক্কার নেতারা শুনো, আজকে যদি আমি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রু পেতে বসে আছে, বিশাল সৈন্য সমাবেশ ঘটিয়েছে, যেই কোনো মুহূর্তে আক্রমণ করে তোমাদের তছনছ করে দিবে, বিশ্বাস করবে কি? মক্কার নেতারা এক বাক্যে বলে উঠল, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনাকা কাযিবান কত্তু, আমরা আপনার থেকে কখনো মিথ্যা কথা শুনি নাই। এবারে আল্লাহর নবী সুন্দর করে তাদের সামনে উপস্থাপন করলেন, ইয়া আলাল কুরাইশ, ও মক্কার নেতারা, আমি তোমাদের কাছে একটা কালেমা উপস্থাপন করছি, কালেমা একটা বাক্য, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, ওই একটা কালেমা যদি তোমরা স্বীকার করে নাও, একটা বাক্য যদি তোমরা মেনে নাও, একটা বাক্যের সাক্ষ্য দাও, তামলিকুনা বিহাল আরব, তোমরা গোটা আরব দেশের মালিক বনে যাবে, মালিক। ওয়া তাদিনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে, তোমরা সারা বিশ্বের ভিতরে তোমরা সেই সম্মানিত ব্যক্তি বলে বিবেচিত হবে, সারা বিশ্ব তোমাদের ধর্ম গ্রহণ করবে। কয়টা কথা? একটা কথা। মক্কার নেতারা খুশি, একটা কথা মানলে পরে গোটা বিশ্বের নেতৃত্ব আমাদের হাতে চলে আসবে, গোটা বিশ্বের মানুষ আমাদের ধর্ম মেনে চলবে, আমরা আরব দেশের মালিক বনে যাব। তাড়াতাড়ি বলো, সহ্য হচ্ছে না, সেই একটা কথা কি বলো। এইবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটা বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তা'বুদুনাল্লাহ ওয়াহদাহু ওয়া তাখলাউনা মা তা'বুদুনা মিন দুনিহি। ও দুনিয়ার মানুষেরা শুনো, সে একটা বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু জাহেল খেপে গেল, আবু লাহাব খেপে গেল। আল্লাহর নবীকে আবু লাহাব দুই হাত উঁচু করে মারতে উদ্যত হলো, পুরা মজলিস তছনছ হয়ে গেল। আল্লাহর নবী একটু মেহমানদারি আয়োজন করেছিলেন, খেজুর আর পানি, সেগুলো লাথি মেরে ফেলে দিল আবু লাহাব। আল্লাহর নবীর পক্ষে আর কোনো লোক নেই, পুরা মজলিস নবীর বিপক্ষে চলে গেল। সান্ত্বনা দেওয়ার মতো কোনো লোক নেই। সান্ত্বনা আসছে কোত্থেকে? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। আবু লাহাব কেমনে মারা গেছে একটু পরে বলবো ইনশাল্লাহ, বসবেন। যে বেশি ক্ষমতা দেখায় তাকে আল্লাহ দুর্বল জিনিস দিয়ে মারে। আবু লাহাব কেমনে মরলো দেখেন নাই? আমাদের সমাজের আবু জাহেল, আবু লাহাব, নতুন ফেরাউন, ওকে আল্লাহ তাআলা দুর্বল স্কুল কলেজের ছাত্র দিয়ে ঝাড়ু পিটা করে ভাগাই দিয়েছে, তাই না? একটু পরে আসতেছি। বিষয়টা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যেই কথা শোনা মাত্র আবু জাহেল আবু লাহাবরা খেপে গেল। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ও দুনিয়ার মানুষ, যেই একটি কথা মানলে পরে তোমরা দুনিয়াতে সম্মান প্রাপ্ত হবে, আখিরাতেও সফলতা অর্জন করবে। যে একটা কথা মানলে মক্কার নেতারা তোমরা গোটা আরব দেশের মালিক বনে যাবে, সেই একটা কথা হচ্ছে লা ইলাহা। আবু জাহেল বুঝতে পারলো, আবু লাহাব বুঝতে পারলো, এই লা ইলাহা সাধারণ কোনো বাক্য নয়, সাধারণ কোনো কথা নয়, একটা সাধারণ কথা না। এর দুইটা অংশ আছে। কয়টা অংশ? প্রথম অংশ লা ইলাহা। আবু লাহাব বুঝতে পারলো লা ইলাহা বলে আমাদের যত দেবদেবী আর খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, বাপ দাদার ধর্ম আর 360টা মূর্তি দাঁড়িয়ে আছে, এই সবগুলো লা ইলাহা বলে প্রত্যাখ্যান করা হয়েছে, বর্জন করা হয়েছে, ওর কোনো ক্ষমতা নাই। ইল্লাল্লাহ বলে শুধু একজনকে গ্রহণ করতে হবে। কাকে? ওরা আল্লাহ মানতো, কিন্তু একজনকে মানতে রাজি না। এইখানেই গন্ডগোল। লা ইলাহা বলে, আমি এটা এভাবে বলি, একটা পুরাতন বিল্ডিং এর রং করতে গেলে আগে মানুষ পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়, তারপরে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে লা ইলাহা বলে মানুষের অন্তরে যত গায়রুল্লাহ আছে, যত ক্ষমতার মালিক আছে, সব উৎখাত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুধু একজনকে বসায়, তার নাম কি?
লা ইলাহা মানে খালি করা, ইল্লাল্লাহ মানে পূরণ করা। লা ইলাহা মানে হচ্ছে নফি করা, ইল্লাল্লাহ মানে হচ্ছে ইসবাত করা। লা ইলাহা মানে হচ্ছে বর্জন করা, ইল্লাল্লাহ মানে গ্রহণ করা। লা ইলাহা বলে কাকে বর্জন করছো, ইল্লাল্লাহ বলে কাকে গ্রহণ করছো, এটা বুঝতে হবে। এই কালেমার যদি সাক্ষী না দেওয়া হয় আজান হয় না, আশহাদু আল্লা ইলাহা। এই কালেমার সাক্ষী না দিলে ইকামত হয় না, এই কালেমার সাক্ষী না দিলে তোমার খুতবা হয় না, এই সাক্ষী না দিলে পরে তোমার ইসলাম কবুল হয় না। এই কালেমার সাক্ষী সম্পর্কে আল্লাহ প্রশ্ন করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? লা ইলাহা। এবারে তোমাকে আরো একটা কথা বলছি, এমন কোন সাক্ষ্য আছে যেই সাক্ষ্য স্বয়ং আল্লাহ নিজেও দিয়েছেন? কে দিয়েছেন? কোরআন বলতে শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী স্বয়ং আল্লাহ নিজে দিয়েছেন। কে দিয়েছেন? লা ইলাহা বলার সঙ্গে সঙ্গে আবু জাহেল আবু লাহাবরা খেপে গেল। ও মুসলমান, তোমাকে এবারে বুঝতে হবে, তুমি যতই লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কিন্তু তোমার মধ্যেও তো সেই একই অবস্থা আবু জাহেলদের মতো।